আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম। যারা অনলাইনে এবং অফলাইনে বিজনেস করছেন অথবা করতে চাচ্ছেন কিন্তু হোলসেলে প্রোডাক্ট কোথা থেকে নেবেন বুঝতে পারছেন না এবং খুঁজেও পাচ্ছেন না, তাদের জন্য রয়েছি আমরা। আমাদের কাছে আপনারা পাবেন হোলসেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আমাদের কাছে রয়েছে electric, gadgets, health care, beauty, kitchens item, lots of product. আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন। চলুন এক নজরে দেখা যাক আমাদের কাছে আসলেই কি কি রয়েছে। সো শুরুতেই আমরা দেখব portable and rechargeable battery juice blender. যেমনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা কোথাও ঘুরতে গেলে বা যদি আপনি কোথাও আউটিংয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিয়ে যেতে পারবেন এবং ফ্রেশ ফ্রুটস দিয়ে কিন্তু এটার মধ্যে আপনি ফ্রেশ জুস মেক করে খেতে পারবেন খুব ইজিলি, কারণ এটা কারেন্ট ছাড়াই চলে, যেহেতু এটা রিচার্জেবল। ঠিক আছে, খুব ইজিলি কিন্তু এটা দিয়ে আপনি ফ্রেশ জুস মেক করে হেলদি জুসটা খেতে পারছেন বাইরে বসেও। আপনি পরে চার্জ করে আবার কোথাও ট্যুরে গেলেও নিয়ে যেতে পারবেন। নেক্সট আমরা আরও একটা প্রোডাক্ট দেখব এবং এইটাও কিন্তু খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। প্রতিটা কিচেনে আমার মতে এটা থাকা উচিত। এটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার। এটা দিয়ে কি করা হয় জানেন তো? এটা দিয়ে করা হয় ড্রাই যত ধরনের মশলা আছে, শুধু মশলাই নয়, ভুট্টা থেকে শুরু করে ড্রাই সব ধরনের জিনিসই এটা দিয়ে আপনি গ্রাইন্ড করতে পারবেন। গ্রাইন্ড করে আপনি বিভিন্ন ধরনের রেসিপি মেক করতে পারবেন। মশলা থেকে শুরু করে বাসায় আপনি হোমমেড হলুদ মরিচ গুঁড়ো করে কিন্তু বাসায় রান্না করতে পারবেন। আপনার ঘরে হবে হেলদি খাবারের আয়োজন। এটার ওয়াট রয়েছে 750 ওয়াট, 750 ওয়াটে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম এই কালেকশনটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আমরা আরও একটা প্রোডাক্ট দেখব এবং এইটা কিন্তু খুবই জরুরি একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে হেড ম্যাসেঞ্জার। এটা দিয়ে আপনি খুব ইজিলি হেডটাকে মাসাজ করতে পারবেন এবং এটা দিয়ে মাসাজ করার ফলে আপনার হেডে একটা কম্পাউন্ড টাইপের সৃষ্টি হবে, যার কারণে আপনার ব্লাড সার্কুলেশন কিন্তু খুব ভালোভাবে কাজ করবে এবং আপনার মাথায় যদি কোনো ধরনের ব্যথা থাকে এবং আপনি চান একটু রিল্যাক্সেশন, অনেক সময় আমাদের মাথার সাইডে ঝিঝি ঝিঝি টাইপের একটা প্রবলেম হয়, ব্যথা করে, রক্তান ব্যথা করে, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে, এটা ব্যবহার করলে আপনি অনেকটাই প্রশান্তি পাবেন। সো এটাও নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু হোলসেলে এগুলো আপনাদেরকে দিচ্ছি। শুধু তাই নয়, হোলসেলের উপরেও কিন্তু আপনারা পাবেন 5% ডিসকাউন্ট। এরপরে আমি আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের ভাবিরা, মা বোন যারা আছেন তাদের কাজ সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি 9 in 1 basic group. এটা দিয়ে আপনি ভেজিটেবল খুব ইজিলি কাট করতে পারবেন বিভিন্ন সাইজে, বিভিন্ন ধরনের ডিজাইনে, যেমনটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই ফ্রন্ট সাইডটা দেখাই, এইখানের ডিজাইনটা যেরকম ঠিক এরকমই আপনি প্রোডাক্টটা পাবেন। 9 ধরনের জিনিস বা 9 ধরনের টাইপের কাট আপনি এটা দিয়ে করতে পারবেন। আপনার বাসায় মেহমান আসলে আপনি ডিফারেন্ট ডিফারেন্টভাবে সবজি কেটে সেটা দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি মেক করতে পারবেন। সো এই সুন্দর প্রোডাক্টটাও যদি আপনারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে আমি আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টিপট। এখন টিপট সম্পর্কে যদি বলি, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস এবং আমি মনে করি যে প্রতিটা কিচেনে এটা থাকা উচিত। এর কারণটা যদি বলি আমি, এটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে এখানে আপনার একটা ছাঁকনি টাইপের ডিজাইন রয়েছে। আমি ইন ফ্রন্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জন্য আপনি যদি বাসায় পিঠা অথবা তেলের কিছু ভাজেন, তারপরে যদি আপনি সেই তেলটা সংগ্রহ করতে চান, এটার মধ্যে কিন্তু খুব ইজিলি সেটাকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং পরের বার যখন আপনি সেটাকে ব্যবহার করবেন আপনার এটা দিয়েই কিন্তু আপনি ডিরেক্ট ঢালতে পারবেন, আপনার কোনো ধরনের ছাকার ঝামেলা ছাড়াই এটা দিয়ে কিন্তু খুব ইজিলি সেই ছাকার ঝামেলাটা থেকে দূর হবে। এরপরে আপনি এটার মধ্যে চাও খেতে পারবেন। এটা একটা এক্সট্রা বুদ্ধি ছিল ফার্স্টলি যেটা বলেছি, এবং এটা মেইনলি আপনি এটার মধ্যে চা দিয়ে ছাঁকনি ছাড়া এটা দিয়ে আপনি কিন্তু ঢেলে খেতে পারবেন, আপনার কষ্ট করে আর ছাঁকতে হবে না। নেক্সট আমি যেটা দেখাবো, এটা আমাদের সবার পছন্দের একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে কসমেটিক্স অর্গানাইজার, যেটা হচ্ছে 360 রোটেশন। এটা কিন্তু খুব সুন্দরভাবে রোটেট হয়। আপনি আপনার প্রয়োজনীয় যত মেকআপস আইটেমস আছে সবগুলো কিন্তু এই সাইডে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন এবং যখন আপনার যেটা প্রয়োজন আপনি সুন্দরভাবে রোটেট করে কিন্তু সেটা নিয়ে আপনার মেকআপ ফিনিশ করতে পারবেন বা আপনার রূপচর্চা করতে পারবেন খুবই ইজিলি। এবং এইটা দেখতে কিন্তু একদম ডায়মন্ড গ্লাসের মতো, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগে। যখন আপনি এটা আপনার ড্রেসিং টেবিলে সাজাবেন অনেক সুন্দর একটা লুক ক্রিয়েট হবে। শুধু তাই নয়, এটা কিন্তু আপনার শপেও ব্যবহার করা হয়, যেটা হচ্ছে যে কোনো কসমেটিক্সের আউটলেটেও ব্যবহার করা হয়। আপনি যদি কসমেটিক্সের শপে ওটা নিতে চান সেটা নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার। এখন আমাদের সবারই হেয়ার স্ট্রেট জিনিসটা খুব পছন্দ, কার্লি হেয়ারটা খুব কমই পছন্দ। যাদের কার্লি হেয়ার বা যারা একটু হেয়ারটাকে সিল্কি টাইপের বা হচ্ছে একটু স্ট্রেট করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে নিতে পারেন, তাদের জন্য এটা পারফেক্ট একটা চয়েস হতে পারে এটা। এই কথা চিন্তা করেই কিন্তু আপনার বিজনেসের জন্য এটা নিতে পারেন, কারণ এটা খুবই মার্কেটে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আপনি যদি আপনার বিজনেসের ক্ষেত্রে এই জিনিসগুলো নেন তাহলে সেটা কিন্তু খুবই বেশি চলবে। মিনি ম্যাসাজ স্টিক, যাদের পিঠে ব্যথা করে অথবা ঘাড়ের সাইডে ব্যথা করে অথবা নিচে ব্যথা করে, নিচে আপনার ঘা একদম পিঠের পিছনে ব্যথা করে, তারা কিন্তু এটা নিয়ে আপনি একটু রিল্যাক্স ফিল করবেন, ঠিক আছে? এবং এই কথা চিন্তা করেই কিন্তু আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই জিনিসটা কিন্তু নিয়ে নিতে পারেন।
হোলসেলে, কারণ এটা এখন মার্কেটে খুবই প্রয়োজনীয় একটি জিনিস এবং এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেলে এবং সেখানে আপনারা 5% ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে আমরা আরও একটা আকর্ষণীয় প্রোডাক্ট দেখব। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ক্যাম্পিং ল্যাম্প, ঠিক আছে? এই ল্যাম্পটা কিন্তু ডেকোরেশনের জন্য একটা প্রিমিয়াম জিনিস। ডেকোরেশন করতে গেলে কিন্তু আপনি এই ধরনের সুন্দর জিনিস যদি ব্যবহার করেন অনেক বেশি ভালো লাগবে এবং এটা লাইটের আলোটাও কিন্তু মৃদু হওয়ার জন্য একটা মিষ্টি আলো ক্রিয়েট করবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি একটা ওয়ার্ম টাইপের আলো পাবেন এবং যেটা দেখতে ভীষণ সুন্দর লাগবে, ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা যদি আপনি আপনার বিজনেসের ক্ষেত্রে নেন তাহলে এটা অনেক বেশি হাইপে থাকবে এবং আমি মনে করি অনেক বেশি চলবে। এখন যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে আরও রয়েছে কফি, মিক্স কফি, এরপর আমাদের কাছে আরও অনেক ধরনের আইটেম আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা দিয়েও কিন্তু আপনি খুব ইজিলি স্লাইস করতে পারবেন বিভিন্ন ধরনের সবজি অথবা ফলমূল। এখানেও আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ বক্স, যেগুলো হচ্ছে আপনি বাসায় অনেক খাবার দাবার রাখার জন্য অথবা দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এরপরে এখানে পাচ্ছি ফ্রুট প্রেস। অনেক সময় আমরা লেমন প্রেস করার জন্য বা বিভিন্ন ধরনের ফ্রুট প্রেস করার জন্য এগুলো খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটাও আপনি নিয়ে নিতে পারেন, আপনার বিজনেসের ক্ষেত্রে এগুলো ব্যবহার হবে। এবং এখানে আরও অনেক ধরনের আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এরপরে এখানে গ্রাইন্ডার আছে। এরপরে আমরা যদি এখানে চলে আসি মাসাজ স্লিপার, এগুলো আমাদের পায়ের জন্য খুবই ভালো, কারণ এগুলো সবসময় ব্লাড সার্কুলেশন ভালো রাখে। এখন আমরা দেখব জুয়েলারি ক্লিনার। আমাদের কিন্তু জুয়েলারি ক্লিন করার জন্য ম্যাক্সিমাম টাইমই দেখা যায় যে হয়তো জুয়েলারি শপে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, বাট সেটা এখন থেকে আর করতে হবে না। আপনি বাসায় বসেই, এবং সেখানেও কিন্তু একটা চার্জ নেয়, আপনি বাসায় বসেই আপনার নিজের জুয়েলারি, যে কোনো ধরনের জুয়েলারি এটা দিয়ে খুব সুন্দরভাবে চকচকে ঝকঝকে বানায় ফেলতে পারবেন নতুনের মতো। সেই নতুন চমক আবার ফিরে আসবে। আচ্ছা, এখন আমরা চলে যাব নেক্সট আরও কিছু প্রোডাক্ট। আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট আপনাকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আমাদের হচ্ছে একটা চিরুনি। এটা কিন্তু বেসিকলি আপনার ব্যবহার করা হয়, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু হেয়ার বাউন্সি করা থেকে শুরু করে এভরিথিং এটা দিয়ে করা যায়। সো এটা কিন্তু এখন মার্কেটে অনেক বেশি হাইপে আছে। আমি যেহেতু একজন মেয়ে, আমি এটা খুব ভালোভাবেই জানি। আচ্ছা, এরপরে আমরা এখানে আরও কিছু প্রোডাক্ট দেখছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট। এটা কিন্তু মানে রাতের বেলা যখন আপনি লাইট বন্ধ করে এটা রুমের মধ্যে রাখা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে। সো এটাও অনেক হাইপের একটা ট্রেন্ডি প্রোডাক্ট, এটাও আপনি আপনার বিজনেসের জন্য নিতে পারেন। এরপরে আমরা দেখব কিছু হেলথ সাপ্লিমেন্ট। এখানে হেলথ সাপ্লিমেন্ট রয়েছে। এই যে এটা কিন্তু হেলথ সাপ্লিমেন্ট এবং এটা ওয়েট গেইনের জন্য খুবই সাহায্যকারী একটি প্রোডাক্ট। এরপরে আমরা চলে যাচ্ছি আর একটা বাদাম শেকে। এটাও কিন্তু ওয়েট গেইনের জন্য একটা পারফেক্ট চয়েস এবং ওয়েট গেইন করতে প্রচণ্ড হেল্প করে। বাদাম এমনিতেও আমাদের শরীরের জন্য খুবই হেল্পফুল। মাল্টি ফাংশনাল ক্লিনিং, এটা দিয়ে আপনি কি করতে পারবেন, শীতকালে আমাদের স্কিন অনেক ড্রাই হয়ে যায়, অনেক ধরনের পোর্স হয় এবং পোর্সের মধ্যে বিভিন্ন ধরনের ময়লা, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস হয়। তো black heads and white heads remove করার জন্য এটা একটা পারফেক্ট চয়েস। এবং এটার মধ্যে কিন্তু আপনি অনেকগুলো হেড পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েজে সেগুলো সেট করে আপনি আপনার যেখানে যেটা সেট হয় ওইভাবে কিন্তু আপনি ব্ল্যাক হেডস অথবা হোয়াইট হেডস রিমুভ করতে পারবেন। এখানে দেওয়া আছে 6টা পাবেন টোটাল হেড। এটা কিন্তু রিচার্জেবল, আপনি চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। যারা মাছ ধরেন বা মাছ ধরতে পছন্দ করেন, ফিশিং করতে পছন্দ করেন, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি মাছ ধরতে পারবেন। এই একটা প্রোডাক্ট রয়েছে এবং এইও একটা প্রোডাক্ট রয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং প্যাকেজিংও কিন্তু খুবই প্রিমিয়াম। আচ্ছা, এরপরে আমাদের এখানে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি এক এক করে একটুখানি দেখিয়ে দিই। এরপরে কিচেন্সের আইটেম রয়েছে, এখানে কিচেন আমরা পাবো। এই যে কিচেন ক্লিনার, এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে আপনি আপনার কিচেন একদম পরিপাটি ক্লিন রাখতে পারবেন। এরপরে দেখব নিচেও একটা রয়েছে, যেটা দিয়েও কিন্তু আপনার হচ্ছে কিচেন সুন্দরভাবে, শুধু কিচেনই না, এটা দিয়ে আপনি অনেক জায়গা বাসার ক্লিন করতে পারবেন। এবং এইখানে যদি আপনি দেখেন, দেখুন কি মানে এই প্রোডাক্টটা কিন্তু এখন অনেক বেশি চলছে, কারণ এটা দিয়ে খুব ইজিলি সবকিছু ক্লিন হয়, তো তাই সবাই এখন এটা নিচ্ছে। তাই এই জিনিসটা নিয়ে আপনি বিজনেস করলে আপনার কিন্তু অনেক ভালোভাবে চলবে। এরপরে আমরা চলে যাব খুবই দরকারি একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের বাসায় ফার্নিচার অনেক সময় একদম মানে ওই যে আগে গ্লেজটা সেটা থাকে না, হ্যাঁ, ময়লা হয়ে যায়, ডাস্টি হয়ে যায়, ভালো লাগে না দেখতে। এটা কিন্তু সেক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমি নিজেও এরকম একটা জিনিস বাসায় ব্যবহার করি। সো আমি জানি এটা একটা প্রয়োজনীয় জিনিস, প্রতিটা ঘরে ঘরে এটা প্রয়োজন হয়। তাই এই জিনিসটা নিয়েও কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। অনেক প্রয়োজনীয় এবং নিত্যদিনের দরকারি একটা জিনিস, খুবই ভালো কাজে দিবে। এরপরে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখে নিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের অনেক ধরনের আরও প্রোডাক্ট রয়েছে। এই যে এরপরে এই প্রোডাক্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যেমনটা দেখতে পাচ্ছেন, যারা লং টাইম মোজা পরে থাকার জন্য অথবা আপনারা পা অনেক ঘামে লম্বা সময় যদি আপনি মোজা পরে থাকেন না থাকেন, জুতো পরেন, তাদের জন্য এটা, যাদের দুর্গন্ধ হয় এবং হচ্ছে আপনার পায়ে অনেক অতিরিক্ত ঘামে, তারা এটা নিয়ে নিলে কিন্তু আপনাদের ওই প্রবলেমটা আর হবে না। সো এটা এখন যেহেতু শীত চলে এসেছে, এই জিনিসটা শীতেই সব থেকে বেশি হয়, তো এই প্রবলেমটা অলমোস্ট সবাই ফেস করছে। এটা নিয়েও কিন্তু এই সময় যদি আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন, খুবই ভালো রান করবে। আরও রয়েছে আমাদের কাছে যেরকম এই একটা প্রোডাক্ট, এটা দিয়ে আপনি ড্রেসের বিভিন্ন ধরনের দাগ রিমুভ করতে পারবেন। নতুন যেই জামা কাপড় বা প্রিয় মানুষ দিয়েছে অথবা প্রিয়জন দিয়েছে, সেই জামা কাপড় হয়তো একটা দাগের জন্য পরতে পারছেন না, সেগুলো আপনি এটা দিয়ে রিমুভ করতে পারবেন। এটার নাম হচ্ছে magic fabrics spot out combo pack. এখানে আপনারা 4টা বটল পাবেন এবং সেই 4টা বটলের মধ্যে 4 ধরনের মেডিসিন রয়েছে, যেটা দিয়ে কিন্তু যে কেউ তার ড্রেসের দাগগুলো রিমুভ করতে পারবেন। এবং এটা কিন্তু এখন একদম মার্কেটের হাইপের একটা প্রোডাক্ট। সো এটা নিয়ে বিজনেস করলেও কিন্তু আপনার বিজনেস অনেক বেশি ভালো রান করবে।
এই ধরনের সব প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। যারা অনলাইনে বিজনেস করতে চান অথবা করছেন চায়না বিভিন্ন দেশের বাইরের প্রোডাক্ট নিয়ে, প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে, অথবা আপনি বেকার আছেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না, অথবা বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে হোলসেলে সুন্দর সুন্দর অথবা প্রিমিয়াম আইটেমস নেবেন, দেশের বাইরের আইটেমস নেবেন বুঝে পাচ্ছেন না, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে রয়েছে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আমাদের কাছে রয়েছে সব ধরনের আইটেমস যেগুলো আপনাদেরকে এই মাত্র দেখালাম। যারা হোলসেলে নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।